আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই একটা কথা আপনাদের কাছে বলে নিই ভাই, আমার পেজে, আমার ফেসবুকে যে সকল ভাই এখনও পর্যন্ত ফলো করে রাখেননি, আল্লাহর ওয়াস্তে এবং মেহেরবানি করে আপনারা ফলো করে নেবেন। কারণ একটাই কারণ আপনাদেরকে বলবো, আমার ফার্মে, আমার খাটালে, আমার মুরগির মানে ফার্মে, আমার দুম্বার ফার্মে, আমার কাছে একটা জিনিস আপনারা পাবেন না। যে সকল ভাই অ্যাকচুয়ালি ফলো করে রাখেননি বা ইউটিউবে বা ফেসবুকে আপনাকে লাইক দিতে বলছি, শেয়ার করতে বলছি, এসব না করতে পারলেও আপনি বছরে যদি একবার কুরবানি দেন, তাতে চাহে দুম্বা হো, চাহে বায়েল হো, यानी গরু হো, गाय हो, अगर किसी भाई का आप लोग सोच रहे हैं যে ভাই আগার যদি মানে যদি আমি ভালো গরু পেতাম কুরবানি দিতাম, বা ভালো ধরনের একটা দুম্বা পেলে কুরবানি দিতাম, সেই সকল ভাইদের জন্য বলবো, এরকম তাগড়া চ্যালেঞ্জ লাগিয়ে দিলাম, এরকম তাগড়া যদি গরু নিতে চান, 7 মণ 8 মণের গরু নিতে চান, এত সুন্দর হাইটওয়ালা গরু নিতে চান, একদম টপ কোয়ালিটি গরু, তাতে কালার যে কোনো কালার বলেন না কেন আপনাদের চোখের সামনে ভাসছে। আরও ভালো ভালো গরু আছে। প্রত্যেকটা ভাইকে বলবো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই যোগাযোগ রাখবেন। মানে জবরদস্ত কোয়ালিটি, টপ কোয়ালিটি এই ফলো করার কারণে আপনারা পেয়ে যাবেন। গরুতে আমি চাপড়িয়ে বলে দিলাম, এই গরুর পেছনে ধরে রাখতে পারেন একটা মানুষ আরামসে শুবে, দেখতেই পাচ্ছেন এই গরুর উপরে একটা মানুষ আরামসে শুবে, এত মোটা মোটা গরু এই খান ফার্মে আপনারা পেয়ে যাবেন, মেহবুব খান ফার্মে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ লাগিয়ে দিলাম, এত বড় গরু হয়তো বড় বড় খাটালে মিলতে পারে, কিন্তু লোকালে এত বড় গরু মিলাটা মুশকিল আছে ভাই। তো এই জন্যই আপনাদেরকে বললাম যে পেজকে ফলো করে রাখবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আজকে না আল্লাহ আপনাকে করালো, পরবর্তীকালে অর্থাৎ সামনে বছরে আপনার কুরবানির জন্য আর কোনো জায়গায় ঘুরতে হবে না, সিধা চলে আসবেন Mehboob Khan farm, district Bankura, গ্রাম আঙ্গারিয়া, পোস্ট বৈতল, থানা জয়পুর, pin number 722138, mobile number 8250525563, mobile number 8250525563। আরও একটা নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন গরুর ব্যাপারে। ইনশাআল্লাহ টপ কোয়ালিটি গরু যদি আপনারা নিতে চান, সুপার কোয়ালিটি গরু যদি আপনারা নিতে চান, ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আপনারা এই ধরনের গরু, এরকম তাগড়া গরু ইনশাআল্লাহ অ্যাভেলেবেল মিলে যাবে। সবথেকে বড় গরু এবং সবথেকে মোটা গরু এই ব্ল্যাক দুটো হবে। আরও গরু আছে আপনাদেরকে দেখাবো পরবর্তীকালে, যেই গরুগুলো এখন 4 পিস 5 পিস আছে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তারপরে বলো ভাইদেরকে ভিডিওটা পেরিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট করে লাইক দিবেন এবং ভিডিওটা আরও ভাইদেরকে দেখানোর জন্য যদি আপনাদেরকে অন্য ভাইকে দেখানোর ইচ্ছা হচ্ছে, সে ভাইকে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। দাম এবং গরু ভালো লেগে থাকলে যদি আপনাদেরকে কিছু একটা লিখতে মনে যায়, ছোট্ট করে কমেন্ট করে নেবেন। আর যদি গরু নিতে চান, তাহলে সরাসরি কারো না কথা শুনে প্রথমে একটা কল করে নেন। মোবাইল নাম্বার তো দেওয়াই আছে। ইনশাআল্লাহ আমি এ কথাটাই বলবো, কল করে নেবেন, সবথেকে বেহতার হবে। দাম দর ওজন জিজ্ঞাসা করবেন, সবথেকে বেহতার হবে। খুবই সুন্দর সুন্দর গরু এবং কালারওয়ালা এবং টপ কোয়ালিটি, আলহামদুলিল্লাহ কোয়ালিটি আপনাদের চোখের সামনে ভাসছে। আপনারা কোয়ালিটি দেখে গরু কিনুন, পাঁচ জায়গায় ঘুরে কিনেন, ইনশাআল্লাহ কেউ ঠকাতে পারবে না। আমরা নর্মাল খাবারের দ্বারাই এবং খুবই আদর যত্ন দিয়ে গরুকে তৈয়ার করা হয়। প্রত্যেকটা ভাইকে বলবো, আমার ভিডিওটা বেশি বেশি করে আপনারা ফলো করবেন। ইনশাআল্লাহ আজকে পারছেন না, ভবিষ্যতে আল্লাহ যখন আপনাকে করাবে, একটা ছোট্ট করে দুম্বার খামার করব, একটা ছোট্ট করে গরুর একটা খামার করব, আমার খাটালে এসে ইনশাআল্লাহ কিছু টাকা কমের মধ্যে আপনারা এই তাগড়া তাগড়া গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো গরুর সম্বন্ধে সব কিছুই বললাম। পরবর্তী ভিডিওর সামনে যাচ্ছি, পরবর্তী জানোয়ারের কাছে যাচ্ছি। দুম্বা, এই দুম্বা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ওই ঠিকানারই মধ্যে, গ্রাম আঙ্গারিয়া, জেলা বাঁকুড়া, পোস্ট বৈতল, থানা জয়পুর। এই ঠিকানার মধ্যেই একটা খামারেতেই পেয়ে যাচ্ছেন দুম্বা। আপনাদেরকে বেশি দূর মানে ঢুকতেও খুঁজতেও হবে না। গরুর খামার ওধারে, দুম্বার খামার এইদিকে। দুম্বা এনে দেখতে পাচ্ছেন ফিমেল, এধারে মেল তো এধারে খাড়া দাঁড়িয়ে আছে। টপ কোয়ালিটি মেল এধারে শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন, পরবর্তী ভিডিওতে দেখেছেন। তো যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে আপনারা দেখছেন সরাসরিভাবে। এধারে মুরগিও রাখা আছে, মুরগির ভিডিও আপনাদের কাছে সামনে দেওয়া হয়। দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, খোদা হাফিজ।